কঠিন বিপদে বাংলাদেশ। বাংলাদেশে শুরু হতে যাচ্ছে গৃহযুদ্ধ। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর ইউনুস দেশ থেকে পালাতে পারবে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেশের প্রথম সারির রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না। এখন আওয়ামী লীগ কি রাজনৈতিকভাবে চুপ থাকবে? অবশ্যই না। তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক স্ট্যান্ড, দেশে বিদেশে যে লবিং ফার্ম ইনস্টিটিউট, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে রাষ্ট্রের মধ্যে একটা গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার বাঁধানোর চেষ্টা করছেন।
এনসিপির সাথে ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে। সেখানে বলা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রস্তুত করছে কমিশন, অগ্রগতি হিসেবে দেখছে এনসিপি। আজকে একটা সাক্ষাৎকার দেখলাম যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে।
দর্শক, আগামী নির্বাচন নিয়ে যখন বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন রকমের কথা হচ্ছে, আগামী নির্বাচন হবে কিনা সেই ব্যাপারে সন্দেহ দানা বাঁধছে নানা কারণে।
শেখ হাসিনার অনেক বদগুণ থাকলেও একটা গুণের কথা স্বীকার করতেই হয়, সেটা হচ্ছে যে পনেরো বছর ধরে তিনি যে পরাশক্তিগুলো আছে ভারত, আমেরিকা, চায়না, এদেরকে লেজে খেলাচ্ছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়তে যাচ্ছেন বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ সরকার শুধু নয়, এই দেশও কঠিন বিপদে পড়তে চলেছেন। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে এমনটাই রাজনৈতিক বিশ্লেষকরা এবং গোয়েন্দা তথ্য জানিয়েছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আসলে আমাদের বাংলাদেশের উপর কি অ্যাটাক আসতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের এই মুহূর্তে সার্বিক যে অবস্থা, এই অবস্থাগুলো নিয়ে জনমনে অনেকটা হতাশা আছে। সরকার অনেক ভালো কাজও করতেছে, কিন্তু ভালো কাজের তুলনায় সরকারের বিভিন্ন সেক্টরে যে কাজগুলো হচ্ছে বা রাষ্ট্র রাইট now যেভাবে পরিচালিত হচ্ছে, প্রশংসার দিক যেমন আছে, সমালোচনার দিকও কিন্তু ততটাই রয়ে গেছে। তো এই যে এই অবস্থায় যখন নির্বাচন ঠিক কাছাকাছি, এখন নির্বাচনে বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না। এখন আওয়ামী লীগ কি রাজনৈতিকভাবে চুপ থাকবে? অবশ্যই না। তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক স্ট্যান্ড, দেশে বিদেশে যে লবিং ফার্ম ইনস্টিটিউট অথবা যে কন্ট্রাক্টগুলো আছে সেখানে তারা কাজ করবে, এমনকি সরকারকে বিব্রত করার চেষ্টা করবে, স্বাভাবিক। কিন্তু এক ভয়ঙ্কর অভিযোগ আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে। আর এই অভিযোগ কে করছেন? আহ আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের যিনি চিফ প্রসিকিউটর আছেন মোহাম্মদ তাজুল ইসলাম, তিনি মাঝে মাঝে এমন এমন কথা বলেন যেগুলোর পরে বাংলাদেশে অস্থিতিশীল ঘটনা ঘটে। যেমন এই যে অগ্নিকাণ্ডের টানা সিরিজ ঘটনা ঘটলো, এর আগে দিয়ে তিনি বলছিলেন আগামী এক সপ্তাহ দেশে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটবে। তো কি ঘটলো? আমরা দেখলাম অগ্নিকাণ্ডের ঘটনা দেখলাম। এখন তাজুল ভাই কিভাবে জানে আগে আগে জানেন, এখন তিনি কিভাবে জানেন এটা তিনি ভালো জানেন, বাট তার বলার পরে কিন্তু ঘটছে, পুরো দেশ কাঁপে গেছে, এয়ারপোর্টে আগুন, চট্টগ্রামে আগুন, ওই জায়গায় আগুন। দেখেন এখন আজকে তিনি আরেকটা এরকম ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, কোনটা? যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে রাষ্ট্রের মধ্যে একটা গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার বাঁধানোর চেষ্টা করছেন। গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিনি বলছেন যে শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন। যারা এখন এখানে আসামি হয়েছেন তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। দুনিয়ার সবাই জানে অপরাধ সংগঠিত হয়েছে, তিনিও জানেন, কিন্তু কখনোই তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা নেই। উল্টো যারা তার বিরুদ্ধে মামলা করেছেন, সাক্ষ্য দিচ্ছেন, তাদের হত্যা করার হুমকি দিয়ে যাচ্ছেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ারও হুমকি দিয়েছেন। সর্বশেষ তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করেছেন। তিনি সেনাবাহিনীকে নাকি উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন, তোমাদের অফিসারের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না? রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করছেন, কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পা দেয়নি। দেশের জনগণ এখনো সেই ফাঁদে পা দেয়নি। তো তার বক্তব্য হচ্ছে এরকম ঘটনার পর পুরো প্রজন্মের সাথে পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করা, হাজার মানুষকে নিহত করা, অঙ্গহানি করা, এরপর সামান্য অনুশোচনা না থাকা, এখানে শিশু, নারী, মজুর, ছাত্র ছিল, তো তার বুক কাঁপেনি, তার ভিতরে কোনো অনুশোচনা নেই, সুতরাং তার শাস্তি পেতে হবে। এখন আওয়ামী লীগ আসলেই কেন অনুশোচনা করেছেন? আপনি দেখেন সাকিব আল হাসান, তার স্পষ্ট বক্তব্য, তার কোনো অনুশোচনা নেই। আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের মধ্যে অনুশোচনা নেই। এটা মেইন কারণ কি আমি বলি, এই যে ঘটনাটা যখন ঘটছে পাঁচই আগস্টের ঘটনাটা, কিন্তু তখন তো আওয়ামী লীগের সবাই বাংলাদেশে ছিল, ধরুন দুই চারজন নেতা বড় মাপের পালাই গেছিল। এত আওয়ামী লীগ থাকার পরে কেন তারা রাজপথে নামে নাই, কেন তারা প্রটেস্টের চেষ্টা করে নাই? কারণ একটা নৈতিক বা মোরালিটি তাদের মধ্যে কিন্তু তখন কাজ করছে যে না, এই পনেরো বছর এখানে অনেক কিছু হয়েছে, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আওয়ামী লীগ দ্বারা লাঞ্ছিত হয়েছে, এলাকায় ঢুকতে পারে নাই, যারাই কথা বলছে মামলা হামলা অনেক কিছুতে কিন্তু হয়েছে। একটা অংশ কিন্তু এটা সাফারার ছিল, তারা সবাই সাইলেন্স ছিল আওয়ামী লীগ হওয়ার পরেও, কারণ তারা মনে করতেছিল এটার সাথে আমাদের কানেক্টিভিটি হওয়া উচিত না, সামহাও আওয়ামী লীগের একটা পতন দরকার, এরকম কিন্তু একটা শ্রেণী আওয়ামী লীগের ভেতরে ছিল। বাট পাঁচই আগস্টের পর যত দিন যাচ্ছে তখন যখন এটা স্পষ্ট আস্তে আস্তে হচ্ছে যে এই আন্দোলনটা আসলে ওয়ান কাইন্ড অফ পরিকল্পিত ছিল, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজকে মাস্টারমাইন্ড বললো, ইভেন বিভিন্ন জায়গায় আগুন টাগুন নিয়া, মেট্রো রেল নিয়া, বা ধরেন এই যে জামাত ইসলামের একটা মেটিকুলাস ডিজাইন ছিল, বা নাহিদদের গ্রোমিং এ করছে জামাত, বা এই যে ধরেন এনসিপির বর্তমান রাজনৈতিক অবস্থান, জুলাই আন্দোলনের পরে যারা আহত নিহত হলো এদের পরিবারের ঠিকমতো খোঁজ নাই, এই যে জুলাই সনদের দিন আবু সাইদের বাবা সেখানে নাকি যায় নাই, কেন যায় নাই? ওনারে যাওয়ার জন্য কোনো গাড়ি ভাড়াই দেওয়া হয় নাই, কোনো গাড়ি পাঠানো হয় নাই, বলছে ভাই চিঠি দিচ্ছে আপনি চলে আসেন। আবার জুলাই আহত যোদ্ধারা রাস্তা রাস্তায় ঘুরতেছে, অনেকে সবকিছু দেখা যায়, অনেকে রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে অভিযোগ আসতেছে, গণমাধ্যম কথা বলতেছে টুকটাক, কিন্তু কোনো রকম দৃশ্য তো হচ্ছে না। তখন মানুষের মধ্যে একটা পারসেপশন হয়েছে, তার মানে ঘটনাতে ঝোল ছিল মানুষের মধ্যে এটা আসছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মনে হচ্ছে পুরাটাই ছিল শেখ হাসিনার পতনের জন্য, প্রথম থেকে কোটা আন্দোলন কোনো মেধা আন্দোলন এটা ছিল না, এটা পরিকল্পিতভাবে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগের পতন করানো হয়েছে এই কারণে। আর এই ঘটনার পর ক্ষতিগ্রস্ত করা হয়েছে আওয়ামী লীগ ব্যক্তিরা, যারা টাকা পয়সা কামাইছে, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, মামলা হয়েছে, দেশ ছেড়ে পালাচ্ছে, এখন পালায় পালায় কি অনুশোচনা ফিল হবে? জীবনও হবে না। তো সেই জায়গা থেকে তারা মনে করতেছে যে এই ঘটনাগুলো যারা ঘটাইছে এরা সবাই অপরাধী, আমরা বাই ভিকটিম, আমাদের উপর আমরা বাটে পড়ে গেছি। ঠিক এই সেন্সটা আপনি যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেন, আপনি দেখবেন যে বিভিন্ন বক্তব্য আমরা যখন শুনি, শেখ হাসিনার বক্তব্য শুনি, এরকম গোস্বা তাদের মধ্যে কাজ করে। ইভেন এটা সঠিক, রাষ্ট্রের মধ্যে একটা ভেজাল লাগলে এই মুহূর্তে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ পাবে আওয়ামী লীগ, অন্য কেউ না। আর বাটে পড়বে কে? সরকারে যিনি আছেন, আগামীতে যারা সরকারে আসবেন।
তবে আমরা ব্যক্তিগতভাবে বাংলাদেশে কখনোই গৃহযুদ্ধ চাই না। আমরা আমরা কখনো মারামারিতে লিপ্ত হবো আমি এগুলো পছন্দ করি না। আমার ভিডিওতে আপনারা দেখবেন আমি কোনো উস্কানিমূলক কথাবার্তা, মাইরা ফেলো ছিঁড়া ফেলো, ভাই এগুলা দিয়া প্রতিশোধের বিপরীতে প্রতিশোধ হবে, আপনি কখনো এখান থেকে বের হইতে পারবেন না। আমাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দল হিসাবে আপনি যেই দলের কর্মী হন, যেই দলের সামনে নির্বাচন আছে, নানামুখী নির্দেশনা আসবে, এরে ফালাই দাও, এটা করো এটা করো, কইরা সরকারের উপর চাপাও, আওয়ামী লীগের উপর চাপাও, আওয়ামী লীগের উপর চাপাও, আওয়ামী লীগ বলবে বিএনপির উপর চাপাও, জামাতের উপর চাপাও। কিন্তু এই কাজগুলো যারা করবেন বিবেকের কাছে দায়বদ্ধ থাকবেন। দিন শেষে দেশটা আপনার, দেশ ঠিক থাকলে আপনি ঠিক থাকবেন। রাজনৈতিক নেতারা ক্ষমতায় আসবে যাবে, আপনার আমার ভাগ্যের আকাশ পাতাল পার্থক্য হবে না যদি আমরা ধান্দা না করি রাজনীতি করে।
এনসিপির সাথে ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে, সেখানে বলা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রস্তুত করছে কমিশন, অগ্রগতি হিসেবে দেখছে এনসিপি। আচ্ছা, অগ্রগতি না দেখার কি আছে? মানে ঐক্যমত্য কমিশন তো বলেছে যে তারা জুলাই সনদের যে বিষয়গুলি আছে এখন বাস্তবায়নটা কিভাবে হবে এটা সরকার দেখবে, তারা সুপারিশ করে একত্রিশ তারিখের মধ্যে তারা বিদায় নেবে। মানে পরিষ্কার কথা, এর মধ্যে তারা চেষ্টা করছে যে এনসিপি যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, জুলাই অভ্যুত্থানে তাদের অংশগ্রহণ আছে, কিন্তু তারা সনদে সই করেনি, এটা মানে সেই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটাকেই কিছুটা ম্লান করছে বা তার কি বলে পুরো একটা মানে শুভযাত্রায় একটা ক্ষত তৈরি করছে এনসিপির অংশগ্রহণ না করা। তারপরে সকালের দিকে জুলাই যোদ্ধাদের এই কর্মকাণ্ডটা না করলেই হতো। এগুলি এখন অতীত, এগুলি নিয়ে টেনে বসে থাকলে এগুলি এনসিপির জন্য ক্ষতি হবে। সেই ক্ষতিটাকে তো এখন বহন করছে তারা। জামাতও তাদের কথা শোনেনি, তার মানে এনসিপির পাশে কিন্তু কেউ নাই। এখন এনসিপিকে আবার মানে সেই জায়গাটা চলে আসতে হবে যে জায়গায় সব রাজনৈতিক দলগুলো আছে। তো এখন তারা সেটাই চেষ্টা করছে, সেই লক্ষ্যেই ঐক্যমত্য কমিশনের সাথে তাদের বৈঠক হয়েছে। এই আদেশের আক্তার হোসেন বলছেন, সদস্য সচিব আক্তার হোসেন, যে এই আদেশের মূল বক্তব্য কি সেই বিষয়গুলো জানতে ঐক্যমত্য কমিশন অপারগতা প্রকাশ করেছে, ফলে এনসিপি এখন আশাবাদী হতে পারছে না বলে তিনি জানান। শনিবার দুপুরে জাতীয় সংসদের পার্লামেন্টে এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের বৈঠক শেষে সদস্য সচিব আক্তার হোসেন এই বিষয়ে ব্রিফিং করেন। সকাল সোয়া দশটা থেকে একটা পর্যন্ত চলে এই বৈঠক। বৈঠকে অংশ নেন আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার প্রমুখ। এনসিপির পক্ষে ছিলেন আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। ব্রিফিং আক্তার হোসেন বলতেছে যে তারা প্রত্যাশা করেন কমিশন যে খসড়া প্রস্তুত করেছে সেটা তাদের সঙ্গে শেয়ার করবে, এতে পরিপূর্ণভাবে নিশ্চিত হওয়া যাবে জুলাই সনদ স্বাক্ষরের দিকে অগ্রসর হওয়া যাবে কিনা। জাতীয় জুলাই সনদের জন্য কমিশন যে খসড়া করেছে তা যেন কোনোভাবেই কোনো এক দলের পক্ষপাতিত্বমূলক না হয় সেই দাবি জানান এনসিপি। এই খসড়া যেন জাতির সবার একটা সম্পদ হতে পারে এটা নিশ্চিত হতে চায়। একটা বেকায়দার মধ্যে পড়ে গেছে, আসলে গর্তে পড়ে গেছে এই মুহূর্তে বলা যায় এনসিপি। সেখান থেকে বেরিয়ে আসার তার একমাত্র উপায় হচ্ছে জুলাই সনদে স্বাক্ষর করা। আজকে হয়তো তারা আলোচনাটা করলো, আমার ধারণা যে এটা আর বেশি সময় নেই যে তারা বসে থাকবে। এটা এই সনদ স্বাক্ষর যদি না করে তাহলে তারা পরবর্তী ধাপে অর্থাৎ নির্বাচনের প্রস্তুতির দিকেও কিন্তু যেতে পারবে না। তার আরেকটা ঝামেলা রয়ে গেছে এখনো তার শাপলা প্রতীক নিয়ে, সেটার ফয়সালাও হয়নি। অনেকগুলো সংকট কিন্তু এনসিপি কে ঘিরে আবর্তিত হচ্ছে। এইগুলো যদি তারা ভালোভাবে উত্তরণ না ঘটাতে পারে তাহলে দল হিসেবে কিন্তু তারা আরো পিছায় যাবে। তাদের দলের যে লোকজনগুলো তারা ইতিমধ্যে অনেকে কাট মারতে শুরু করছে, আরো বড় ধরনের ধস নামবে যদি এই নির্বাচনী ট্রেনে যদি তারা উঠতে দেরি করে। দর্শক।
দর্শক, আগামী নির্বাচন নিয়ে যখন বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন রকমের কথা হচ্ছে, আগামী নির্বাচন হবে কিনা সেই ব্যাপারে সন্দেহ দানা বাঁধছে নানা কারণে। সেই কারণটা কিন্তু অন্য কেউ নয়, সেই কারণটা বর্তমানে এক্সিস্টিং যে দলগুলো, যে দলগুলোকে সরকার ওন করছে সেই দলের মধ্যেই এক ধরনের সংকট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে, এরকম ভাবনা অনেকেরই রয়েছে। সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি বলেছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হতে দেয়া হবে না। জাতীয় পার্টির মহাসচিব পাটোয়ারি সাহেব, তিনি শামীম হায়দার পাটোয়ারি, তিনি বলেছেন যে জাতীয় পার্টিকে ছাড়া যে নির্বাচন হবে, যদি নির্বাচন হয় তাহলে নির্বাচিত সরকার টিকবে না, টিকে থাকতে পারবে না। এরকম মন্তব্য যখন সেই পক্ষ থেকে পাচ্ছি, আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। ঠিক এই আলোচনার মাঝে এনসিপির সদস্য সচিব, এনসিপির দ্বিতীয় সর্বোচ্চ নেতা আক্তার হোসেন, তিনি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের কথা আবারও বলেছেন, আবারও পুনর্ব্যক্ত করলেন। আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরিণতিটা কোন দিকে যাবে সেই ভাবনা আদৌ কি মাথায় আছে তাদের, সেটা একটা বড় প্রসঙ্গ। সেই প্রসঙ্গটাই একটু বুঝে ওঠার চেষ্টা করব, কি বললেন তিনি সেটা শোনার পরে সেটা বুঝে ওঠার চেষ্টা করব যে তার পরিণতিতে কি হতে পারে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামী নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাইরে রাখতে চান এনসিপির সদস্য সচিব, মানে এনসিপি বাইরে রাখতে চাই, সেরকমটাই মন্তব্য করতে দেখা গেল তাকে। এই ব্যাপারে প্রথম আলোর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। প্রথম আলো বলছে আগামী নির্বাচনে জাপা ও আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ রাখা যাবে না। আক্তার হোসেন কি বলছেন তিনি? আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে আগামী সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ রাখা যাবে না বলেছেন তিনি। জাতীয় পার্টি সম্পর্কে এনসিপির এই নেতা বলেছেন, পাঁচ আগস্টের পর উচিত ছিল জাতীয় পার্টি ও আওয়ামী লীগের দোসরদের আইনের আওতায় নিয়ে আসা, কিন্তু এখন পর্যন্ত তারা দেশবিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। অর্থাৎ জাতীয় পার্টি যে বক্তব্য দিচ্ছে সেগুলোকে দেশবিরোধী তিনি বলছেন। বিএনপি, জামাত ইসলামী সহ সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, যদি কোনোভাবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশকে তারা আবার আর বাংলাদেশ রাখবে না, ভারতের করদ রাজ্যে পরিণত করবে। এর আগে জাতীয় পার্টি নয় বছর প্রায় শাসন করেছে, আওয়ামী লীগ পনেরো সাড়ে পনেরো বছর, সাথে পাঁচ বছর, অর্থাৎ নব্বইয়ের পরে আওয়ামী লীগ বিশ বছরের বেশি সময় শাসন করেছে। তার আগে আমরা মানে যে দৃশ্যটা দেখেছি পঁচাত্তর পর্যন্ত, স্বাধীনতার পরে পঁচাত্তর পর্যন্ত সেই সময়টা সব মিলিয়ে আওয়ামী লীগ প্রায় পঁচিশ বছর এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল। এই পঁচিশ বছরে ভারতের কোন কোন অঙ্গরাজ্যের অধীনে বাংলাদেশ গিয়েছে, এই পঁচিশ বছর সাথে মানে জাতীয় পার্টির নয় বছর, এই চৌত্রিশ বছরে ভারতের অঙ্গরাজ্য হিসেবে কিভাবে বাংলাদেশ কাজ করেছে সেই মানে প্রশ্ন করা যেতেই পারে। যদিও সেই প্রশ্নের উত্তরে বলা হবে যে আওয়ামী লীগ এটাকে ভারতের মানে দাসত্ব করার একটা জায়গা এবং ভারতের দাসত্ব তারা করেছে, এটাকে ভারত বানিয়েছে, বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। এই এই ব্যাপারটা বলা হতেই পারে। এই ব্যাপারটা বহুবার আমরা শুনেছি।
আওয়ামী লীগের বিরোধিতা করা আর বাংলাদেশ ভারতের দাস হয়ে যাওয়া, ভারতের অঙ্গরাজ্য হয়ে যাওয়া কিংবা জাতীয় পার্টির বিরোধিতা করা মানেই জাতীয় পার্টির মাধ্যমে এই দেশটা ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে। মানে পশ্চিমবঙ্গ আমাদের পাশাপাশি রয়েছে, পশ্চিমবঙ্গের পাশে আরেকটা বাংলা ভাষাভাষী রাজ্য, সেটার নাম বাংলা হয়ে গেছে কিনা এই চৌত্রিশ বছরে সেটা একটা বড় প্রশ্নই বটে। আমরা বিভিন্ন সময় শুনেছি যে আওয়ামী লীগ ভারতের সঙ্গে বহু দেশ বিরোধী চুক্তি করেছে, কিন্তু গত চোদ্দ মাসে এখন পর্যন্ত সরকার আওয়ামী লীগ কী কী দেশ বিরোধী চুক্তি করেছে সেগুলো জনসম্মুখে আনেনি কিংবা আনতে পারেনি। এরকম প্রেক্ষাপটের মধ্যেই আমরা দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ফেসবুকে ঘোষণা দিলেন, লিস্ট দিলেন যে দশটি চুক্তি ভারতের সঙ্গে যেগুলো শেখ হাসিনা করেছিলেন সেগুলো বাতিল করা হয়েছে, আরও বেশ কিছু চুক্তি বাতিলের জন্য পুনর্বিবেচনা করছেন। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা একদিন পরেই বলেছেন যে এই ধরনের কোনো চুক্তি ভারতের সঙ্গে নেই। তার মানে ব্যাপারগুলো আসলে গোলমেলে। ব্যাপারগুলো হচ্ছে যে আপনি শেখ হাসিনা অন্যায় করেছেন, শেখ হাসিনার বিরোধিতা করেন, যে অন্যায়টা কি? অন্যায়টা হয়তো তিনি হয়তো তার মানে বিভিন্ন মানে পরিষদ সদস্যদের, পারিষদ বর্গকে দুর্নীতি করার সুযোগ দিয়েছেন, তিনি হয়তো নানাভাবে তাদের শেল্টার দিয়েছেন, দুর্নীতি করলেও হয়তো কিছু বলেননি, এবং জুলাইয়ের আন্দোলনে ছাত্র জনতার উপরে চড়াও হয়েছেন। এই তো মোটা দাগে তার বিরুদ্ধে অভিযোগ। সাথে তার কিছু লোক, শেখ হাসিনা আমলে কিছু মন্ত্রী বিদেশে টাকা পাচার করেছেন, এই অভিযোগগুলো মোটা দাগে এই অভিযোগগুলো আছে। কিন্তু এখন পর্যন্ত আমরা দেশবিরোধী চুক্তির ব্যাপারে এখন পর্যন্ত কোনো স্পষ্ট ধারণা পাইনি এবং কোনো স্পষ্ট ধারণা সরকারের পক্ষ থেকে কিংবা এনসিপির পক্ষ থেকেও কোনো লিস্ট, কোনো ধারণা আমাদেরকে দেয়া হয়নি, যাতে করে আমরা বুঝতে পারি যে এই দেশটাকে ভারতের কাছে জাতীয় পার্টি তাদের শাসনামলে কিংবা আওয়ামী লীগ তাদের শাসনামলে বিক্রি করে দেওয়ার বন্দোবস্ত করেছিল। আমার মনে হয় যে সেগুলো প্রকাশ করা উচিত। যেমন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া প্রকাশ করলেন, পরবর্তীতে একদিন পরেই পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে না, এই ধরনের কোনো কিছু হয়নি। এই কারণেই বলছি যে ব্যাপারগুলো গোলমেলে। রাজধানীর শাহবাগে গতকালকে তিনি এই মন্তব্য করেছেন এবং মজার ব্যাপার হচ্ছে যে অনুষ্ঠানে শাহবাগে একটি কনভেনশন সেন্টারে, কনভেনশন হলে যে মন্তব্যটা করেছেন, একদিকে অনুষ্ঠান চলছিল, আরেকদিকে তার দলেরই দুই পক্ষ মারামারি করছিলেন। সেই মারামারিটা হচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাদের দেশে কোন বিপদ আসতে চলেছে? তাছাড়া এনসিপি দল এবং সমন্বয়কদের উপরে কঠিন একটা অ্যাটাক আসতে চলেছেন এবং তারা কঠিন বিপদে পড়ে যাবেন এমনটাও কথা শোনা যাচ্ছে। সবকিছু মিলিয়ে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যেতে পারে, আওয়ামী লীগ আবারও দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতে পারে, আর এই নির্বাচনে আওয়ামী লীগ আবারও অংশগ্রহণ করবে এমনটাই বোঝা যাচ্ছে। সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন যে কোনো মুহূর্তে হবে। আর এদিকে সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত? প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ জনগণ হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।